আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের আই ব্লকে। আই ব্লকে ১০ কাঠার কর্নার plot আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাউন্ডারি করা, এসএস গেট করা, খুব চমৎকার একটি plot, ২৫ ফিট এবং ২৫ ফিটের কর্নার plot. ঠিক তার বিপরীত পাশে রয়েছে ৪০ ফিটের অ্যাভিনিউ রোড, যেটা মাদানী অ্যাভিনিউ ১২০ ফিটের দিকে বের হয়ে গেছে ডান দিকে, আর বামে পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়ে। এদিকে আরেকটি রোড চলে গেছে পশ্চিম দিকে। তো এরকম চার রাস্তার মোড়ে চমৎকার একটি কর্নার plot, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা প্লটটি ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন সালাম টাওয়ার। তো প্লটটি যারা দেখতে আগ্রহী তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রপার্টি এক্সপার্ট টিমের যে মেম্বার আপনাকে প্লটটি ক্রয় করতে যাবতীয় সহযোগিতা করবেন। কাগজপত্র যাচাই বাছাই সহ যাবতীয় বিষয়ে আপনাকে সার্বিক সহযোগিতা করা হবে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা নিরিবিলি জায়গা। এটি আই ব্লকের অত্যন্ত আকর্ষণীয় একটি লোকেশন। আশপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর হচ্ছে, দেখতে পাচ্ছেন চমৎকার সব বাড়ি। পাশে একটি বাংলো বাড়ি রয়েছে, তার পাশে হাই রাইজ রয়েছে। এদিকটাতে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হচ্ছে, এই যে রোড দেখতে পাচ্ছেন। তো এই জায়গা থেকে খুব সহজেই আপনি মাদানী অ্যাভিনিউ ১২০ ফিট, অর্থাৎ মাত্র ১ মিনিট ড্রাইভিং ডিস্টেন্সে মাদানী অ্যাভিনিউতে উঠতে পারবেন এবং হচ্ছে সর্বোচ্চ ২ থেকে ৩ মিনিট ড্রাইভিং ডিস্টেন্সে পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়েতে আপনি উঠতে পারবেন। চমৎকার একটি লোকেশন। তো আই ব্লকে আমরা যারা plot খুঁজে থাকি তারা আই ব্লকে সবাই চাই, কারণ হচ্ছে বসুন্ধরার ভিতরে এখন যতগুলো ব্লক রয়েছে তার মধ্যে আই ব্লকে কমার্শিয়াল এখন বেশি। আই ব্লকে সুপার শপ, তারপর আই ব্লকে কমার্শিয়াল যে বিল্ডিংগুলো, এবং আই ব্লকের উত্তর দক্ষিণে দুই দিকে ৮০ ফিট করে দুটি রোড রয়েছে। তো যেটির কারণে আই ব্লকটা অত্যন্ত আকর্ষণীয় একটি লোকেশন। তো এছাড়া ঢাকা শহরের বিভিন্ন প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি।
আপনাদের বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্প, পূর্বাচল ৩০০ ফিটে যে Purbachal new town project, Uttara third phase এবং আফতাবনগর, বিশেষ করে চারটি অঞ্চলে আমাদের কাছে অ্যাভেলেবেল plot রয়েছে বিভিন্ন সাইজের। আপনারা আসুন, আমাদের অফিস ভিজিট করুন, তারপর আমাদের প্রপার্টি এক্সপার্ট টিমের সাথে আপনার যে রিকোয়ারমেন্ট সেটি শেয়ার করুন। আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে প্রপার্টি প্রোভাইড করতে পারবো। ভালো থাকুন, খোদা।